নমস্কার। বাড়িতে কি শিবলিঙ্গ রাখা উচিত? অনেকের বিভিন্ন রকম ওপিনিয়ন, কিন্তু শিবপুরাণ একটা কথা বলছে যে যার বাড়িতে শিবলিঙ্গ নেই সে হচ্ছে অভাগা। তাহলে শিবলিঙ্গ রাখার নিশ্চয়ই কোনো বিধি আছে। অনেকে বলে শিবলিঙ্গ এটা রাখতে নেই, ওটা রাখতে নেই, সেটা রাখতে নেই। সাদা শিবলিঙ্গটা বাড়িতে নিশ্চয়ই রাখা উচিত নয়, কারণ সেটার পূজন বিধি আলাদা। এবার শিবলিঙ্গ যে বাড়িতে রাখবেন তার একটা সাইজ আছে। ধরুন আপনার এই 4 আঙ্গুল, এই 4 আঙ্গুলের সাইজের সামান্য একটু এদিক ওদিক নয়, তার বড় বাড়িতে রাখা যায় না। এবং শিবলিঙ্গ যখন আপনি রাখবেন, শিবলিঙ্গর সাথে একটি নাগ তাকে বেষ্টনী করে থাকবে এবং সেটা কপারের হলে ভালো হয়, নাহলে সিলভার। আর হচ্ছে একটি নন্দী মহারাজ আর একটি ত্রিশূল। যেদিনকে স্থাপনা করবেন কোনো পুরোহিত ডেকে অভিমন্ত্রিত করে তাকে স্থাপনা করুন এবং নিত্য নৈমিত্তিক তাকে জল দান করবেন। এবং একটাই জিনিস খালি খেয়াল করবেন যে জল দানের পরে শিব ঠাকুরের মাথাতে একটু চন্দন লাগিয়ে রাখবেন। কেন শিবের যে শিবলিঙ্গ, সেই জিনিসটা কিন্তু সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের নেগেটিভিটিকে অ্যাবজর্ব করে। দেখুন, আমাদের যে গৃহ, তাতে যখন কোনো মন্দির আমরা স্থাপনা করি তাতে চূড়ো, মানে তার চূড়ো রাখার কথা বলা হয়নি, মানে ওটা কেন রাখা হয় না? কেন যে বাড়িতে শিবলিঙ্গ থাকে সে বাড়ির শিখর কিন্তু ওই শিবলিঙ্গটাই। সে কিন্তু সমস্ত বিপদ আপদ তার উপরে নিয়ে নেয়। যার জন্য শিবলিঙ্গকে প্রতিদিন স্নান করানোর একটা বিধি আছে। সকালবেলা ঘুম থেকে উঠবেন, চান টান করার পরে প্রথমেই শিবলিঙ্গকে স্নান করাবেন, করে যে জলটা, সেই জলটা সারা ঘরে ছিটিয়ে দেবেন, নিজের গায়েও ছিটিয়ে দেবেন। শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমস্তুভ্যম, এই বলতে বলতে ছড়িয়ে দেবেন, আপনার বাড়ির নেগেটিভিটি চলে যাবে। এইভাবে শিবলিঙ্গ যার বাড়িতে আছে তার জীবনে দেখবেন গ্রহের কষ্টও কিন্তু অনেকটাই খণ্ডন হয়ে যায়। কেন শিব ঠাকুরের মন্দিরে তো আমরা জানি বিভিন্ন রকম গ্রহেরও ক্রিয়াকর্ম করা হয় এবং সমস্ত গ্রহগুলো কিন্তু সন্তুলিত থাকে, তার বিভিন্ন রকম নিয়ম আছে। আজকের আলোচনাটা শুধু ছিল শিবলিঙ্গকে রাখা যায় কিভাবে। এবার প্রতি সোমবার চেষ্টা করবেন কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে একটু জল দান করতে, একটু দুধ, তারপরে আপনার যে সমস্যা সেই অনুযায়ী বস্তুটি দান করবেন, তার সঙ্গে একটি আগন্দমালা। আর যাদের কালসর্প দোষ, কোনো রকম দারিদ্র দোষ, কোনো রকম মানে অশুভ যোগ আছে, শিব ঠাকুরের যে নাগ আছে তার মাথায় অতি অবশ্যই জল ঢালবে, অতি অবশ্যই। আপনার দেখবেন এই রাহু কেতুর ম্যালেফিক যদি কোনো এফেক্ট থাকে, ইনস্টান্টলি ওটা শেষ হয়ে যাবে, কোনো রত্ন ধারণ লাগবে না। করে দেখুন, ভালো থাকবেন। নমস্কার।